একটা সময় অবস্থা এতটাই খারাপ ছিল যে বাবা গরু বেচে নিজের ছেলেকে হকি কিট কিনে দেন। কিন্তু বাবার সেই ত্যাগ হয়তো আজ তার গর্বের কারণ। হ্যাঁ, ঠিকই শুনছেন, কেননা এই কিংবদন্তির জন্যই ভারতের আজ বিরাট জয়। দেখুন কে ইনি। প্যারিস অলিম্পিক্সের হকির কোয়ার্টার ফাইনালে দুরন্ত জয় পেয়েছে ভারত। গ্রেট ব্রিটেনকে হারিয়ে সেমিফাইনালে জায়গা পাকা করে ফেলেছে ভারতীয় হকি দল। ব্রিটেনের বিরুদ্ধে 38 মিনিট ভারত 10 জন নিয়ে যে লড়াই করলো তা স্মরণীয় হয়ে থাকবে অলিম্পিক্সের ইতিহাসে। নির্ধারিত সময় খেলা শেষ হয় 1-1 গোলে। ভারতের হয়ে গোল করেন হরমনপ্রীত এবং গ্রেট ব্রিটেনের গোল করেন মর্টন লি। শেষ ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে। এই ম্যাচে এবার নায়ক ভারতীয় গোলকিপার শ্রীজেশ। ব্রিটেন একটি শট মারে এবং একটি শট সেভ করেন শ্রীজেশ। ভারতীয় দল পরপর 4টি গোল করে জয় নিশ্চিত করে। ভারতীয় হকি দলের গোলকিপার PR Sreejesh কেরিয়ারের শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলছেন। প্যারিস অলিম্পিক্সে তার কেরিয়ারের শেষ অলিম্পিক্স, একথা PR Sreejesh আগে জানিয়ে দিয়েছিলেন। দিন কয়েক আগে শ্রীজেশ বলেছিলেন, আমি এই প্রজন্মের ধনরাজ পিল্লাই। একটা সময় গোটা টিম ধনরাজের জন্য মেডেল জিততে চেয়েছিল। আজ আমি কেরিয়ারে যে জায়গায় দাঁড়িয়ে আছি, গোটা দলের কাছে আমি যেন ধনরাজ পিল্লাই। চতুর্থ প্রজন্মের সঙ্গে খেলছি। টোকিও অলিম্পিক্সে ব্রোঞ্জ জিতেছিল ভারতীয় হকি দল। সেই দলের জয়ের সবচেয়ে বড় ভূমিকা ছিল PR শ্রীজেশের। তবে এবার দল আর সোনার পদক ছাড়া কিছুই ভাবছে না। 2014 এশিয়ান গেমসের সোনাজয়ী ভারতীয় হকি দলে ছিলেন শ্রীজেশ। 2018 এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি, 2019 FIH men's series ফাইনালে সোনা জয়, 2022 কমনওয়েলথে ব্রোঞ্জ জয়। শ্রীজেশের কেরিয়ার সোনায় মোড়া। কেরলের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে তার জন্ম। একটা সময় তার বাবা বাড়ির গরু বেচে তাকে হকি কিট কিনে দিয়েছিলেন। তারপরই জেদ চেপে যায় শ্রীজেশের। বাবার এই আত্মত্যাগ তিনি বিফলে যেতে দেননি। Bureau report, Bankura News 1।